হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, ভেজ ডাল। ভেজ ডাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কড়াইটা গরম করে নিয়েছি, ডালটা ভেজে নেব। ডালটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। মটরশুঁটিগুলো দিয়ে দেব, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। গাজর, ফুলকপি আর পনির দিয়ে দেব। সব কিছু আমি আগেই ভেজে নিয়েছিলাম। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখন আমি তুলে নেব, ফোড়ন দিয়ে দেব। তুলে নিয়েছি, এর মধ্যে হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। কড়াই বসে কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দেব, দুটো তেজপাতা দেব, কয়েকটা শুকনো লঙ্কা দেব, জিরে দিয়ে দেব আর থেতো করা আদা দিয়ে দেব আর অল্প একটু চিনি দিয়ে দেব। এবার ডালটা দিয়ে দেব। ডালটা আমার প্রায় হয়ে গেছে, এর মধ্যে ভাজা জিরে বাটাটা দিয়ে দেব, কিছুটা ধনে পাতা কুচি দেব। ডালটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, ধন্যবাদ।